আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো ফাইনালি আমরা আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে ভিডিওতে জানবো যে তোমরা হচ্ছে কীভাবে রিটেন এক্সামে তোমরা কীভাবে অ্যাপ্রোচ করবে, অর্থাৎ বুয়েট রিটেনে তোমরা কীভাবে লিখবা, কোন কোশ্চেনগুলো আমরা অ্যান্সার করার চেষ্টা করব, কীভাবে কি করব, ষাটটা কোশ্চেন আমরা কীভাবে তিন ঘন্টা অ্যান্সার করব, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই বলি যে আমরা আসলে কোন কোশ্চেনগুলো অ্যান্সার করব। তো এখানে যদি বলতে হয় তাহলে বলবো যে অবশ্যই তুমি প্রথমে তোমার যেগুলো পারা কোশ্চেন সেগুলো তুমি অ্যান্সার করবে আগে। পারা কোশ্চেন বলতে আসলে কীরকম, যে তুমি যে কোশ্চেনটা ধরো যে একদম এক দেখায় পেয়ে যাচ্ছ, অথবা ধরো যে কোশ্চেনটা তুমি হুবহু কমন পাইছো, এইরকম কোশ্চেনগুলো কিন্তু তোমার আগে অ্যান্সার করা লাগবে। এখন হুবহু কমন আসে কিনা যদি তুমি জিজ্ঞেস করো আমি বলবো যে হ্যাঁ কমন আসে। হচ্ছে যে দেখবা আমাদের টাইমে আমাদের হচ্ছে ম্যাথের একটা কোশ্চেন একদম হুবহু বই থেকে তুলে দিচ্ছিল, মানে মেইন বই থেকে, ওই বই ওই ম্যাথ সকল বইই দেওয়া ছিল, এরকম একটা ম্যাথ দিয়ে দিছিল। আবার কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে আমি একটা ম্যাথ মানে কোশ্চেন একদম কনসেপ্ট বুক থেকে হুবহু পাইছিলাম, ওটা আগে কখনো আসেনি, কিন্তু কনসেপ্ট বুকে ওই কোশ্চেনটা দেওয়া ছিল, তো ওই কোশ্চেনটা কনসেপ্ট বুক থেকে হুবহু চলে আসছিল। এরকম দেখবা যে অনেক কোশ্চেন আছে যেগুলো হুবহু চলে আসে। আবার অনেক কোশ্চেন আছে এরকম যে তুমি এই কোশ্চেনগুলো পারো, ওই ওই টাইপের কোশ্চেন অনেক করছো, ওইটা জাস্ট একটু চেঞ্জ করে দিয়ে আসে। তো এগুলো কিন্তু তোমার এক দেখায় পাওয়ার কথা অবশ্যই, তাই না? তো এক্ষেত্রে তুমি কী করবা, কোশ্চেনটা আবার পাবা। হ্যাঁ, এখন তুমি বলতে পারো যে হ্যাঁ আমি ম্যাথে অনেক ভালো পারি, তো আমি ম্যাথ দিয়ে শুরু করবো। আবার অনেকে বলতে পারো যে আমি ফিজিক্স ভালো পারি, ফিজিক্স দিয়ে শুরু করবো, কেউ কেমিস্ট্রি দিয়ে শুরু করতে চাবা। কিন্তু এখানে বলবো যে আগে থেকে তুমি ডিটারমাইন করিও না যে কোনটা দিয়ে আমি শুরু করবো। কারণ আমি যে আমার ক্ষেত্রে বলি, আমার কিন্তু হচ্ছে ম্যাথটা খুব ভালো, মানে ফিজিক্স কেমিস্ট্রিতে আমার ম্যাথটা ভালো ইয়া ছিল। তো এক্ষেত্রে আমি অবশ্যই ম্যাথ দিয়ে অ্যান্সার করতে চাইছিলাম। তো পরীক্ষার হলে গিয়ে যেটা হয়েছিল যে আমি ম্যাথের প্রথম যে পাঁচটা কোশ্চেন আছে, প্রথম পাঁচটা কোশ্চেনে হচ্ছে যে একটাও পাইনি। ধরো যদি ফিজিক্সের ক্ষেত্রে আমি বলি, তো ফিজিক্সের ক্ষেত্রে এরকম হচ্ছে যে প্রথম যে তিনটা কোশ্চেন ছিল ওই তিনটা কোশ্চেন হচ্ছে আমার অ্যাপ্রোচ করতে একটু সমস্যা হচ্ছিলো বা আমি হচ্ছে বুঝতেছিলাম না, এরকম টাইপের ছিল। তো এরপর আমি যখন দেখলাম যে ফিজিক্সের প্রথম পাঁচ সরি ম্যাথের প্রথম পাঁচটা, ফিজিক্সের হচ্ছে প্রথম তিনটা এই কোশ্চেনগুলো আমি পাচ্ছি না, তখন আমি কেমিস্ট্রিতে অ্যান্সার করা শুরু করতে গেলাম। তো কেমিস্ট্রিতে অ্যান্সার করতে যাওয়ার পর যেটা দেখা গেল যে হচ্ছে ওখানে আমি ধরো যে একটা কোশ্চেন ফাঁকা রাখছিলাম, এরপর প্রায় বাদ বাকি সবগুলোই পাইছিলাম। তো যেগুলো লিখছিলাম তার মধ্যে একটা মানে কন মানে শিওর ছিলাম না, ওটা আমি আন্দাজে লিখে দিয়েছিলাম, ওটা ফিলিং মানে ফাঁকা ঘর পূরণ ছিল, তো তো ওখানে বিক্রিয়াতে রিয়াকশন এগুলো লিখে দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে আমি ম্যাথে কিন্তু আর জানি, কারণ ম্যাথে কিন্তু প্রথমে পাঁচটা আমার ইয়া হওয়া ছিল, মানে যে পাঁচটা আমি একদম পাই না এরকম ছিল। তো আমি ফিজিক্সে আসলাম, ফিজিক্সে অ্যান্সার করা শুরু করলাম। তো তখন দেখা গেল যে ফিজিক্সে হচ্ছে যে আমি প্রথমে যে তিনটা পাইনি, ওই তিনটার মধ্যে দেখা যাচ্ছে দুইটা পাইছি, একটা পাইনি, হ্যাঁ হ্যাঁ বাকিগুলো আমি অ্যান্সার করছি। তো ফিজিক্সে আমার দুইটার মতো ফাঁকা ছিল। এরপর আমি ম্যাথে আসলাম। তো ম্যাথের ক্ষেত্রে হচ্ছে প্রথম যে ম্যাথটা ছিল ওই ম্যাথটা আমি প্রথমবার দেখে বুঝতে পারিনি যে কীভাবে করতে হবে। তখন আমি সে যখন এতগুলো কিছু করে আসে এখানে আসলাম, তখন আমার ওই ম্যাথটা মানে শুধু অ্যান্সারটা লিখে দিচ্ছিলাম, মানে দশ পনেরো সেকেন্ডের মতো লাগছে। তারপর একটু ব্যাক ক্যালকুলেট করে প্রথমে দুই এক লাইন দেখা দিয়েছিলাম। তো এরপর আমি ম্যাথ করা শুরু করলাম। তো ম্যাথও শেষে আমার প্রায় দুই একটার মতো ফাঁকা ছিল। তো এখন দেখো তুমি পরীক্ষায় কীভাবে অ্যাপ্রোচ করবা। তো তোমার যে ম্যাথ ভালো হয়, এখন তোমাকে ম্যাথ দিয়ে অ্যান্সার শুরু করতে হবে এরকম কিন্তু কোনো কথা নাই। তুমি দেখবে আমি কোন জিনিসটা পাচ্ছি। এখন তোমার তো ষাটটা কোশ্চেন, তো তুমি এখানে দুইটা জিনিস করতে পারো। হয় তুমি একদম প্রথম থেকে এক নম্বর কোশ্চেন থেকে ধীরে ধীরে সব কোশ্চেন পড়বা, একটার পর একটা কোশ্চেন পড়বা, যেটা যেটা দেখবা তুমি পারতেছো সেটা সেটা তুমি করবা। এখন তুমি যে কোনো ইয়া থেকে শুরু করতে পারো। এরপর এটা করতে পারো, অথবা তুমি ধরো যে একটা যে কোনো একটা কিছু বা সিলেক্ট করলে, ধরো ম্যাথ সিলেক্ট করলাম বা ফিজিক্স সিলেক্ট করলাম, তারপর ওখান থেকে তুমি ধরো যে ধীরে ধীরে প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে দেখবা যে কোনটা আমার একদম ইজি বা কোনটা আমি একেবারেই পেয়ে যাচ্ছি, এগুলো আগে করবা। হচ্ছে এখন এখানে মেইন কথা যেটা, যে তোমার ষাটটা কোশ্চেন থাকবে, তুমি চেষ্টা করবে যেন ষাটটা কোশ্চেন তোমার পড়া হয়। যদি তোমার ষাটটা কোশ্চেন পড়া হয় তাহলে এই কোশ্চেনগুলোর মধ্যে অবশ্যই অনেক ইজি কোশ্চেন আছে যেগুলো হচ্ছে তুমি এক দেখাতে করতে পারবা, ওই কোশ্চেনগুলো ধরো তোমার অ্যাটেন্ড করা হচ্ছে। কিন্তু তুমি শুরু থেকে, হ্যাঁ আমি ধরলাম যে ফিজিক্সে যেগুলো শুরু করছি এক নম্বরে, এক থেকে একদম টানা বিশ পর্যন্ত যাবো, তুমি যদি এভাবে যদি আগাইতে যাও তাহলে তখন দেখা যায় যে ধরো একটা কোশ্চেন অনেক টাইম লাগলো। তো ওই আমি আগের ভিডিওতে তোমাদেরকে মানে কোনো একটা ভিডিওতে বলছিলাম যে হচ্ছে আমাদের এমন কিছু ম্যাথ দেওয়া থাকে যেগুলো স্যাররা চান যে তুমি স্কিপ করো, ওগুলো অনেক টাইম টাইম কনজিউমিং। তো ওই ম্যাথগুলো অবশ্যই আমার ট্রাই করা ওই সময়ের মধ্যে উচিত হবে না, ওগুলো আমি শেষে গিয়ে যদি সময় থাকে তখন ট্রাই করবো। ওগুলো তুমি ছেড়েও দাও তাহলেও কিন্তু তোমার এমন না যে তোমার চান্স হবে না, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমার এখন ধরো যে তুমি ওইরকম একটা ম্যাথে হাত দিলা, দেওয়ার পর ওই ম্যাথটাতে তোমার ধরো যে দুই মিনিটের জায়গায় ওখানে দশ মিনিটের মধ্যে চলে গেলো, তুমি অ্যান্সার মিলাইতে পারলে না। এরপরে কী হবে, তুমি প্যানিক করবা, শেষের দিকে গিয়ে দেখবা তুমি দুই একটা কোশ্চেন পড়ার সময় পাচ্ছ না। দেখা গেলো যে তুমি যদি ওইভাবে ইয়া করো, দেখা গেলো পঞ্চাশটা কোশ্চেন তুমি পড়তে পারছো, বাকি দশটা পড়োইনি। পরীক্ষা হল থেকে বের হওয়ার পর দেখলাম বাকি যে দশটা কোশ্চেন ছিল ওই দশটার মধ্যে চার পাঁচটা ইজি কোশ্চেন ছিল, একদম ইজি, যেগুলো তুমি এক দেখাতে করতে পারতা। তো এই রিগ্রেট যেন তোমার পরীক্ষা শেষে না থাকে, এজন্য তোমার প্রথমেই পুরা কোশ্চেনের যে যতগুলো ইজি কোশ্চেন আছে সবগুলো তোমার অ্যান্সার করা লাগবে। তারপরে যেগুলোতে একটু তোমাকে ভাবতে হবে বা তোমার মনে হচ্ছে আমি পারবো কিন্তু এইভাবে করলে হয়তো হইতে পারে কিন্তু তুমি শিওর না হবে কি না, তারপর তুমি ওগুলো অ্যাপ্রোচ করো। এরপর যেগুলো একদম ধরো যে নতুন ম্যাথ, যে ধরো তুমি কখনো দেখোইনি, যে এই প্রশ্ন আমি কখনো দেখিনি, এই টাইপের কোনো কোশ্চেন দেখিনি কখনো, তুমি এরপর সেগুলো হচ্ছে ট্রাই করো তোমার যদি সময় থাকে। কিন্তু আমি তোমাকে অবশ্যই বলবো যে প্রথমে তুমি একদম এক দেখাতে যেগুলো পারবা, যেগুলো কমন ম্যাথ তোমার কমন আসছে সেগুলো অ্যান্সার করো, এরপরে যেগুলো একটু ভাবতে হবে সেগুলো করো। আর একদম যেগুলো কঠিন ম্যাথ দেখে কিন্তু বোঝা যায় যে এটা কঠিন, তোমার এখন পরীক্ষা হলে সব কঠিন ম্যাথ, তাহলে কিছু করার নেই, তাই না? তো ধরো যেগুলো কঠিন ম্যাথ ওগুলো হচ্ছে তুমি এরপরে হচ্ছে ট্রাই করবা। তো এই মোটামুটি ধরো যে তুমি যে এভাবে যদি অ্যাপ্রোচ করো তাহলে দেখবা যে তোমার এক্সাম শেষে আসলে অনেকগুলো লেখা হয়ে যাবে। তো হ্যাঁ, এটাই ছিল। তো ষাটটা কোশ্চেন কীভাবে কীভাবে করবা, কোন কোশ্চেন আগে অ্যান্সার করবা বা কীভাবে করবা বলা হলো। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবা, বুয়েটের কিন্তু অ্যাডমিশন টেস্ট হচ্ছে কারো দেখে লেখার সুযোগ নাই, ঠিক আছে? কারো দেখার চেষ্টা করিও না অবশ্যই, তাহলে এক্সপেল হয়ে যাবা। এটা মানে আসলে আসলে কেউ দেখা দেখি করে না। তুমি দেখবা পিজি তো তোমাদের হবে না, রিটেন হবে ডিরেক্ট। তুমি রিটেন দেখবা, শুধু বুয়েটে না, যে কোনো অ্যাডমিশন টেস্ট দেখবা কেউ কারো দেখার চেষ্টা করে না, এটা মানে দেখবা যে হয় না আসলে ওইভাবে। তো মেইনলি হচ্ছে যে এটাই কথা যে তুমি প্রথমে সবচেয়ে ইজি যেগুলো যেগুলো কমন সেগুলো একবার ট্রাই করবা, তারপরে হচ্ছে তুমি পুরো কোশ্চেনটা ওভাবে ট্রাই করবে। এরপর তুমি সেকেন্ড বার ফিরবা, তখন তুমি এসে হচ্ছে যেগুলো তোমার একটু ভাবতে হবে, যেগুলো একটু ইয়া, এগুলো তুমি ট্রাই করবা। আবার তুমি পুরাটা একদম এক নাম্বার থেকে শুরু করে শেষ পর্যন্ত যাবা, এরপর তুমি আবারও প্রথমে ব্যাক করবা, তারপর ধরো যে তোমার যেগুলো হচ্ছে বেশি ইয়া, যেগুলো তুমি কখনো দেখোনি, একটু উদ্ভট টাইপের কোশ্চেন, ওগুলো তুমি সলভ করবা। তো মেনলি তুমি যদি পুরো কোশ্চেনটা তিন চারবার যদি তুমি রাউন্ড দিতে পারো তাহলে কিন্তু দেখবা তোমার অ্যাকুরেসি অনেক বেড়ে যাবে। তো অ্যাকুরেসি বাড়ানোর জন্য অবশ্যই তোমাকে বারবার রাউন্ড দিতে হবে। তো আমার ক্ষেত্রে যদি আমি বলি, তো আমার মোটামুটি পুরো কোশ্চেন আমি মেনলি ইয়া করছিলাম, আমি প্রথমে physics answer sorry chemistry answer করছিলাম, এরপরে ফিজিক্স, এরপরে ম্যাথ। তো আমার দেখা গেছে এই মানে তিনবার অ্যাপ্রোচ করার পরেই দেখা গেছে মোটামুটি সময় শেষ হয়ে গেছে। আর এমনিতে আমি শুরুতে কোশ্চেন পড়ে দেখছিলাম যে মানে কোশ্চেনগুলো দেখবা দুই তিন মিনিট আগেই দিয়ে দেয়, তখন লেখা যায় না, টাইম শুরু হওয়ার পর লিখতে হয়, ঠিক আছে? তো আমি এক্ষেত্রে শুরুতে যখন পাইছিলাম কোশ্চেন তখন আমি দেখে নিছিলাম যে কোনটা আমরা পাচ্ছি না পাচ্ছি, সেই অনুযায়ী পরে পরে কোশ্চেনে লেখা শুরু করছিলাম। তো এই ক্ষেত্রে আমি ওটাই করছিলাম যে আমি যেগুলো পারতেছি সেগুলো আগে করছি, এরপরে এসে আমার যেগুলো ভাবা লাগবে সেগুলো আমি করছি। তারপর একদম শেষে ধরো যে যেগুলো একটু কঠিন ওগুলো ইয়া করতে গেছিলাম, তো আমার শেষ পর্যন্ত প্রায় চারটা কোশ্চেন একদম পুরোপুরি ফাঁকা ছিল, আর দুইটা তিনটা পার্শিয়াল মতো ছিল। এই তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কীভাবে আমাদের লেখা উচিত বা কীভাবে আমাদের রিটেনে অ্যাপ্রোচ করতে হবে। আর হচ্ছে যে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পড়ালেখার মধ্যেই থাকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।